প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, নতুন সংসদ সদস্যদের শপথটাও কি সংবিধান লঙ্ঘনের মাধ্যমেই হতে যাচ্ছে? যে কয়েকদিন ধরে একটা খবর হচ্ছে যে নতুন সংসদ সদস্যদের শপথ পড়াবেন কে, বা জাতীয় সংসদের যে সচিবালয়, সেই সচিবালয় শপথ পাঠ করাবেন কে সেটি খুঁজছে এবং এই সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এই মুহূর্তে আসিফ নজরুল। আসিফ নজরুল আজকে এ বিষয়ে একটা ফতোয়া জারি করেছেন, আমরা সেই প্রসঙ্গটাতে পরে এসছি। তার আগে আমরা একটু দেখে নেই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শপথ পড়াবেন কে, এই প্রশ্নটা যখন জটিল হচ্ছে দিনকে দিন, কারণ আর মাত্র এক সপ্তাহ পরেই নির্বাচন, নির্বাচনের এক থেকে দুই দিনের মধ্যে নতুন সংসদ সদস্যদের শপথ পাঠ করাতে হবে। কিন্তু এই শপথ পাঠ নিয়েও একটা জটিলতার আভাস পাওয়া যাচ্ছে। সংসদ সচিবালয় এর জন্য উপযুক্ত ব্যক্তি খুঁজছিল, তবে সংবিধান অনুযায়ী আগের সংসদের স্পিকারের এই শপথ পাঠ করানোর কথা। চব্বিশের ক্ষমতা পরিবর্তনের পর চব্বিশের দুই সেপ্টেম্বর জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করেন এবং বিগত সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এখন কারাগারে আছেন, তিনিও পদত্যাগ করেননি। সংবিধানের চুয়াত্তর ছয় অনুচ্ছেদ অনুযায়ী নতুন স্পিকার কার্যগ্রহণ না করা পর্যন্ত আগের সংসদের স্পিকার নিজ পদে বহাল আছেন বলেই গণ্য হবেন। এই অবস্থায় শপথ পড়ানোর জন্য সংসদ সচিবালয়ের উপযুক্ত ব্যক্তি খোঁজার উদ্যোগ আইনি প্রশ্নের জন্ম দিয়েছে। এর মধ্যে গত আঠাশে জানুয়ারি সংসদ সচিবালয় নির্বাচিত এমপিদেরকে কে শপথ পাঠ করাবেন সে বিষয়ে মতামত চেয়ে সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের কাছে নথি উপস্থাপন করেছে। উপদেষ্টার সম্মতি পেলে এ সংক্রান্ত সারসংক্ষেপ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুমোদনের পর এ সারসংক্ষেপ রাষ্ট্রপতির কার্যালয়ে যাবে। রাষ্ট্রপতির সম্মতির পরিপ্রেক্ষিতে আদেশ জারি হবে। সংবিধানে যা আছে, সংবিধানের একশো আটচল্লিশ এক অনুচ্ছেদ অনুযায়ী বিদায়ী স্পিকার নতুন এমপিদের শপথ পাঠ করাবেন। একশো আটচল্লিশ দুই অনুচ্ছেদে বলা হয়েছে স্পিকারের মনোনীত কোনো ব্যক্তির কাছেও এমপিরা শপথ নিতে পারবেন। একশো আটচল্লিশের দুই ক অনুচ্ছেদে বলা হয়েছে, গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে যদি স্পিকার বা তার মনোনীত ব্যক্তি সংসদ সদস্যদের শপথ না পড়ান, তাহলে পরবর্তী তিন দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার এই শপথ পড়াবে। সংবিধানের এ নির্দেশনা মতে পদত্যাগ করলেও এমপিদের শপথ পড়ানো বিদায়ী স্পিকারের দায়িত্ব। স্পিকার বলতে speaker oblique deputy speaker, speaker পড়াতে পারেন, ডেপুটি স্পিকারও পড়াতে পারেন, কিন্তু স্পিকার পদত্যাগ করেছেন এবং ডেপুটি স্পিকার জেলে আছেন। বলা হচ্ছে যে স্পিকার যদি পদত্যাগও করেন, সর্বশেষ দায়িত্ব হিসেবে শপথ পড়ানোর দায়িত্বটা তিনি পালন করবেন এবং পরবর্তী স্পিকারের হাতে দায়িত্ব হস্তান্তরের আগ পর্যন্ত কিন্তু স্পিকার বা ডেপুটি স্পিকার দায়িত্ব পালন করবেন। চব্বিশের পরিবর্তিত পরিস্থিতিতে বেশ অনেক ঘটনাই ঘটে। দ্বাদশ সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী পদত্যাগ করায় অন্তর্বর্তীকালীন জাতীয় সংসদ সচিবালয়ের কার্যক্রম পরিচালনার জন্য এবং আনুষঙ্গিক বিষয়ে দুই হাজার চব্বিশ সালের আঠারো নভেম্বর একটি অধ্যাদেশ জারি করে সরকার। এই অধ্যাদেশের চার ধারায় বলা হয়েছে, সংসদ সচিবালয় পরিচালনার ক্ষেত্রে স্পিকারের প্রশাসনিক, আর্থিক ও অন্যান্য দায়িত্ব এবং ক্ষমতা সংসদ বিষয়ক উপদেষ্টা পালন ও প্রয়োগ করতে পারবে। এই অধ্যাদেশের আলোকে একটি কমিশনও গঠন করা হয়। কমিশনের চেয়ারম্যান সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল, সদস্য হিসেবে রয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সচিব ও অর্থ বিভাগের সচিব। তারা সংসদ সচিবালয়ের প্রশাসনিক ও আনুষঙ্গিক কাজ করছে। উপদেষ্টা পরিষদের একটি সূত্র জানায়, সংসদ সচিবালয়ের উত্থাপিত নথির সূত্রে সরকার এখন এমপিদের শপথের জন্য উপযুক্ত ব্যক্তি ঠিক করবেন। এক্ষেত্রে সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে আসিফ নজরুলের নামও সামনে আসছে। যখন আসিফ নজরুলের নাম আসছে, তখন আজকে আসিফ নজরুল সচিবালয়ে এ বিষয়ে মতামত দিয়েছেন বা কথা বলেছেন। তিনি বলেছেন, নির্বাচিত সংসদ সদস্যরা সাধারণত জাতীয় সংসদের স্পিকার বা ডেপুটি স্পিকারের কাছে শপথ নিলেও চব্বিশের গণ অভ্যুত্থান পরিস্থিতির কারণে এবার তা হচ্ছে না। এবার নির্বাচিত নতুন সংসদ সদস্যরা রাষ্ট্রপতি মনোনীত কোনো ব্যক্তি হিসেবে প্রধান বিচারপতির কাছে শপথ নিতে পারেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। এছাড়া নির্বাচিত হওয়ার তিন দিন পর হলে প্রধান নির্বাচন কমিশনারও শপথ পড়াতে পারেন। আজ বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল একথা বলেন। আসিফ নজরুল আরও বলেন, বর্তমান সংবিধান অনুযায়ী নতুন যারা সংসদ সদস্য হবেন তাদের শপথ গ্রহণ করানোর কথা হচ্ছে স্পিকারের।
স্পিকার না থাকলে ডেপুটি স্পিকার, তারা না থাকলে অন্য বিধানও আছে। এখন স্পিকার ও ডেপুটি স্পিকারের মধ্যে একজন নিখোঁজ আর একজন কারাগারে আছেন। আইন উপদেষ্টা আরও বলেন, তাদের স্পিকার ও ডেপুটি স্পিকারের বিরুদ্ধে গুরুতর কিছু মামলা আছে এবং তারা পদত্যাগও করেছেন, বিশেষ করে স্পিকার। ফলে এ অবস্থায় তাদের দিয়ে শপথ গ্রহণ করার কোনো রকম সুযোগ আছে বলে তিনি মনে করেন না। আইন উপদেষ্টা আরও বলেন, আমাদের আইন আছে, ওনারা স্পিকার ডেপুটি স্পিকার যদি শপথ গ্রহণ করাতে না পারেন তাহলে রাষ্ট্রপতি মনোনীত, অর্থাৎ প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি শপথ গ্রহণ করাবেন। এক। দুই হচ্ছে, তিন দিনের মধ্যে যদি এই শপথ না হয় তাহলে প্রধান নির্বাচন কমিশনারও শপথ গ্রহণ করাতে পারবেন। প্রধান নির্বাচন কমিশনারের কথা সংবিধানে বলা আছে, তিন দিন পরে তিন দিনের মধ্যে স্পিকার, ডেপুটি স্পিকার, স্পিকারের মনোনীত ব্যক্তি যদি না পারেন তাহলে প্রধান নির্বাচন কমিশনার করাবেন। কিন্তু নতুন করে প্রশ্ন আসছে যে ভিন্ন কেউ করাবেন, রাষ্ট্রপতি মনোনীত। আইন উপদেষ্টা বলেন, এখন এটা সরকারের নীতিগত পর্যায়ের সিদ্ধান্ত, এখন আপনাদের চূড়ান্ত কিছু বলতে পারবো না, তবে আমাদের সামনে দুটি অপশন আছে। একটা হচ্ছে রাষ্ট্রপতি মনোনীত কোনো ব্যক্তি শপথ গ্রহণ করাতে পারেন, উদাহরণ হিসেবে হয়তো আমাদের প্রধান বিচারপতি হতে পারেন। আর এটা যদি না হয় তাহলে আমাদের প্রধান নির্বাচন কমিশনার আছেন, তিনি শপথ গ্রহণ করাবেন। এক্ষেত্রে একটি সমস্যা আছে, তিন দিন অপেক্ষা করতে হবে। আমরা আসলে অপেক্ষা করতে চাই না, আমরা নির্বাচন হওয়ার পর যত দ্রুত সম্ভব শপথ গ্রহণের ব্যবস্থা করতে চাই। এখন বিষয়টি নিয়ে সংসদ সচিবালয়ের জ্যেষ্ঠ সচিবের সঙ্গে আলোচনা হবে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, তার সঙ্গে কথা বলা হবে, আইন দেখা হবে, তারপর চূড়ান্ত পর্যায়ে প্রধান উপদেষ্টাকে অভিমত জানানো হবে। এই যে পঞ্চান্ন বছরের যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা যা কিছু দেখিনি তা গত দেড় বছরে দেখেছি। আজকে আরও নতুন কিছু দেখবে, এমনকি সংসদ সদস্যদের শপথ নিয়েও হয়তো আমরা নতুন কিছু দেখতে যাচ্ছি, সেই দেখবার জন্য অপেক্ষা করছি। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।